আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন মুজনবিন। সোনার মদিনা প্রাণের মদিনা,
সোনার মদিনা প্রাণের মদিনা,
আমি সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
সোনার
মদিনা
প্রাণের মদিনা,
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
আমি ভুলিনি বলবো না বলতে পারি না, আমি ভুলিনি বলবো না বলতে পারি না,
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না,
সব বলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা প্রাণের মদিনা, সোনার মদিনা প্রাণের মদিনা,
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
আমি বলিনি বলবো না বলতে পারি না, আমি ভুলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সে আল্লাহ হতে বড় তুমি হও, খোদার সৃষ্টি মাঝে তুমি শ্রেষ্ঠ বলে লও। আরে তোমার মাঝে শুয়ে আছে, আরে তোমার মাঝে শুয়ে আছে নূরেরই ঝর্ণায়, আমি সব
বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
আমি সব সোনার মদিনা প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
আমি ভুলিনি
বলবো না বলতে পারি না, আমি বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা, প্রাণের
মদিনা, বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব আরে ইয়াসরিব নামে তুমি ছিলে অলকরের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। তোমার নবীর ছোঁয়া লেগে ইয়াসরিব হলো সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না, বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব আমি
ভুলিনি বলবো না বলতে পারি না, আমি ভুলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আশেকের অন্তরে। সোনার মদিনা, প্রাণের মদিনা, সব
বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব আমি
ভুলিনি বলবো না বলতে পারি না,
আমি ভুলিনি বলবো না
বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার
মদিনা, মদিনা,
প্রাণের সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মাশাআল্লাহ।